আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Happy Shop-এর পক্ষ থেকে চমৎকার একটি কালেকশন নিয়ে। দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে খুবই গর্জিয়াস এবং কাজের ফিনিশিং ভিউয়ার্স মাথা নষ্ট। পুরো ড্রেসটা ওয়েটলেস জর্জেটের মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। গলার এখানে সুন্দর করে পালের ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে পুরা ড্রেসটা কাজ দেখুন ভিউয়ার্স, অনেক সুন্দর, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের নিচের পাটটা, ড্রেসের নিচের পাটে সুন্দর করে এরকম করে টার্সেল করা আছে। কাজটা আমি খুবই ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিউয়ার্স কাজের ফিনিশিং আপনারা কিন্তু হাতে নিলে বুঝতে পারবেন। ভিডিও থেকে সামনাসামনি ড্রেসটা আরও বেশি সুন্দর। এটা হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে, হাতার মধ্যে সুন্দর করে টার্সেল দেওয়া আছে। মাত্র ভিউয়ার্স সতেরোশো নিরানব্বই টাকায় আপনারা এত সুন্দর কিন্তু কালেকশনটা পেয়ে যাবেন। যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ইনবক্স করুন। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে। সালোয়ারে সুন্দর করে কিন্তু এরকম করে প্যানেল করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, দেখুন ভিউয়ার্স ওড়নাটা কিন্তু মাথা নষ্ট, পুরা ওড়নাতে কিন্তু এরকম করে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। ওড়নাটা কিন্তু বিশাল বড়, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। মাত্র সতেরোশো নিরানব্বই টাকা আপনারা এই এত সুন্দর একটি কালেকশন পেয়ে যাবেন। আর যারা স্টিচ নিতে চান ওই ক্ষেত্রে মাত্র দুইশো টাকা অ্যাড করলেই কিন্তু আপনারা এই কালেকশনটা স্টিচ পেয়ে যাবেন। আর যারা হোলসেলে নিতে চান আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমাদের showroom Eastern Mallika shopping complex, লিফটের ছয়, বাহাত্তর তিয়াত্তর নাম্বার শপ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।